দেখুন 42-এ 7-এর পর 8-এর পর 2 আর 0। দেখুন 42-এর 8 আর 7 আর 2 আর 0, এটা প্রমাণ দেখাচ্ছি। 42-এর 8 আর 7টা দেখায় প্রমাণ। 42-এর 7, 42 75, 42 78 71 দিয়েছি, কিন্তু পার্ট নাম্বারটা খেলেছে। এবার 8-এর 42-এর 2 আর 0-এর মধ্যে 42 দেখুন 0 4 23, ওটা দেখিয়ে দিই আমরা। 0 4টা আমাদের 3 0 3 আছে, ওপর নিচে 4 হয়, আর 23, 23টা দেওয়া আছে পুরো, 42 23, 23টা দেওয়া আছে, দুটো খেয়ে গেল। আর এখানে আমাদের বাকি আছে 7, 42-এর সাথে দেখুন 42 72 42 83, 42 8-এর ঘরে 83 উপনিষ খেলেনি, 8-এর পাটটা খেললো। আর একটা 42 কত 77 আছে, 78 উপনিষ করে 77 চলে আসে, 72 আছে সরি। দেখুন 42 71 আছে, উপনিষ করলে 72 চলে আসে, হ্যাঁ 42 চলে, হ্যাঁ 72টা চলে আসে। তো এবারে আমরা দেখো পাঁচের যেটা আছে 53-র একের পাটটা খেলেছে, 53-র একের পাট, 53-র একের পাট। দেখুন 53 14 আছে, 53 14, দেখুন 53 13 আছে, উপন্যাস করলে 14টা চলে আসে।
62-র ঘরে এবারে 62 6-এর পার্ট, 8-এর পার্ট, 7-এর পার্ট তিনটেই খেলেছে। 7-এর পার্ট ডবল খেলেছে, আবার 0 1 3 দিয়েছে, 0 খেলেছে, 1 খেলেছে। দেখাচ্ছি 62, 62-র 0-র পার্ট, 2-এর পার্ট, 2-এর পার্ট দিইনি, 0 পার্টটা দিয়েছি। 62-র 0, 62 7-এর পার্ট খেলেছে, 62 78, 62 0 2 78, 62 0 আর 7 মানে 78। এবার আমরা দেখিয়ে দিই 62 0, দেখুন 62 0 2, 62 0 2, এটাই খেলো ডাইরেক্ট। তারপরে 62 কত আছে, 62 78, 62 77 দিয়েছে, উপন্যাস করলে 78টা হয়ে যায়, খেলে গেল। আছে 62-র এখনও 62, 62 একটা 7, 7-এর ঘরে 71, 72 আছে, ওপরে শুলে 71 চলে আসে। আর ওটা ছিল 62 কত ছিল, এটা ছিল 62 78, তো 77টা হলো উপনিষদ 78 চলে আসে, দুটো খেলে গেল। জিরো গোটাতে দেখালাম আমি। এবারে আবার 62, 62-র একের ঘর দেখুন, 62 18, 62 18-ই খেলেছে। এখনও 8 6 8 7 বাকি আছে। উপরে চলে যায় 62টার উপরে দেখি কী আছে। দেখুন একটা 9000 ঘরে 19 তারিখে 62 10, 62 11 দিয়েছি, ওপর নিচ করলে 10 আছে, সাইডে বিন্দু দেখুন। আর কি আছে 62-র, 62 66, 450-র ঘরে, 250 ঘরে, 62 66। দেখুন 62 68 দিয়েছি, কিন্তু পার্ট নাম্বারটা খেলেছে ছয়ের পার্ট। আর আছে কিছু 62 আর নেই, দেখে দিলাম। এবারে আমাদের ছয়ের পর তো 7 নেই, 7 পর দিই কিন্তু 400 নম্বর পার্ট নাম্বার দেখিয়ে দিই। 62 ছয়ের পার্ট খেলেছে আর চারের পার্ট খেলেছে, না 77-এর ছয়ের পার্ট চারের পার্ট, 77-এর দেখুন ছয়ের পার্ট 65, আর একটা খেলেছে চারের পার্ট, 77-এর চারের পার্ট। দেখুন 77 40, ছয়ের পার্ট চারের পার্ট কমপ্লিট। 81, 81 9000 করে খেলেছে দুবার, 81 9 খেলেছে, 3 দুবার খেলেছে, 4 খেলেছে। 81, দেখুন 81 3 8টা পিএমে 450 ঘরে, 81 39, দেখুন 81 3-এর পার্ট খেয়ে গেল 450 ঘরে। 81-র 3-এর পার্ট 4-এর পার্ট, 81 35, 81 39, 3-এর পাতাটা 9 9 700 খেললো। আবার দেখুন 3 আর 4 খেলে গেল, এ 3 আর 4, 3 আর 4 হয়ে গেল 81-র। পড়ে আছে 81-র 9-এর পার্টটা, 81-র 9-এর পার্ট আবার 1টা পিএমে 450 ঘরে, দেখুন 81 97 হয়ে গেল। এবার আছে আমাদের 98-এর, 98-এর 9-এর 1-এর পার্টটা খেলেছে 9000-এর ঘরে, আবার 9000 বলছি 450 ঘরে 98-এর, দেখুন 6টা পিএমে 98 17 450 ঘরে 98-এর 1-এর পার্ট হয়ে গেল, হয়ে গেল এটা। এবার আমরা চলে যাচ্ছি সাজেশানে।
দেখুন 20 তারিখ মানে আজকের, এখন 9টা 6 বাজে। পাওয়ারফুলের চার সংখ্যা নাম্বার কি? যে চার সংখ্যা নেবেন তার উপর নিচে হবে, তারপর 00 83, উপরে 82, নিচে 84। আর যে সংখ্যার সাইডে বিন্দু বা চার ডট থাকবে সেটা উপরটা তো অনেক গুরুত্বপূর্ণ। আর যারা আমাদের মেম্বারশিপ চান এই নাম্বারে ফোন করুন, 7864894050 নাম্বারে ফোন করুন। আমাদের মেম্বারশিপ এক বছরের জন্য 1000 টাকা। স্ক্রিনশট মেরে নিন। আশা করি মারা হয়ে গেছে। রাখলাম, বাই।